আজ বাড়িতে বানাবো পোলাও, ডিম, মাছ, বেগুন ভাজা, একটা সবজি। সব কিছু খুব কম টাইমের মধ্যে বানিয়ে নেব, মাত্র ১ ঘন্টা টাইমের মধ্যে। দুপুর বাজে ১২টা, আমি রান্নার জন্য চলে এসেছি। এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমের গাটাকে কেটে দিয়েছি। এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, টক দই ফাটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, মশলা, আর এখানে ফুলকপিটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। বেগুন, মাছ, আর এখানে নারকোলের দুধ। নারকোলের দুধ দিয়ে পোলাওটা রান্না করব। এবার রান্নার জন্য চলে যাই। রান্নার জন্য প্রথমে আমি চালটাকে নিয়ে নেব। চালটা নিয়েছি একটা গ্লাসের মাপ করে 2 গ্লাস, আর 4 গ্লাস পরিমাণ নারকোলের দুধটা দিয়ে দেবো, মানে জল। জলটা দিয়ে দিলে পরে কিন্তু ভাতটা একদম পারফেক্ট ঝরঝরে হবে। বেশি জল দিয়ে দিলে ভাতটা নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। 1 গ্লাস পরিমাণ যদি চাল নেয় তাহলে 2 গ্লাস পরিমাণ জল দেবেন। তারপরে তেজপাতা, গরম মশলা দিয়ে এটাকে কুক করে নিলাম। তারপরে ভালো করে মানে 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর এতে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু একদম পোলাওটা রেডি হয়ে যাবে। বাইরে আমি শামসাজ, আপনারা দেখছেন শামসাজের রান্নাঘর। আর শামসাজের রান্নাঘর মানেই সহজ রেসিপি, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, samsaj kitchen. চলুন রেসিপিটা দিকে যাওয়া যাক। খুব কম সময়ে অনেকগুলো রান্না করলাম। আর এই রান্নাগুলো করার আগে আমি সবগুলো জোগাড় করে রেখে দিয়েছিলাম। জোগাড় করা থাকলে কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়, বেশি দেরি হয় না। এবার আমি বেগুনটাকে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আমার মেয়ে যেহেতু স্কুলে আছে তাই আমি নিশ্চিন্তে রান্না করতে পারছি। এবার মাছটাতে মাখিয়ে নেব হলুদ, লবণ আর একটু টক দই মাখিয়ে নেব মাছটা ভাজার জন্য। মাছটাকে টক দই দিয়ে ভাজলে কিন্তু খুব টেস্ট হয়। সব উপকরণগুলো আমার মশলা মাখানো হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে বেগুনটাকে প্রথমে ভেজে নেব। বেগুন ভাজতে একটু তেল বেশি লাগে, কিন্তু ফ্রাই প্যানে করলে খুব কম তেলেই হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেবো। আর অবশ্যই লো ফ্লেমে দিতে হবে, নাহলে বেগুনটা সেদ্ধ হবে না। এরপরে ডিম আর মাছটা একসঙ্গে ভেজে নিচ্ছি। এটাকে ভেজে নিয়ে আমি তুলে নেব। ডিমটা তুলে নিলাম। তারপরে মাছটা আর ভালো করে ভেজে আমি তুলে নেব। এরপর ওই ফ্রাই প্যানেতেই আবার আমি ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটা ভাজার জন্য একই মশলা, হলুদের গুঁড়ো আর লবণ ব্যবহার করছি। এবার এটাকে ভেজে নিতে হবে। যেহেতু সেদ্ধ করা আছে খুব সহজে ভাজা হয়ে যাবে, আর অনেকক্ষণ একদম ভাজারও দরকার নেই। এই রেসিপিগুলো করার জন্য আমি কিন্তু এখানে একদমই লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। নারকেলের ভাতের সঙ্গে খুবই ভালো লাগে একটু মাংস, কিন্তু মাংস হাতের কাছে ছিল না, আর নারকেলের ভাত করবো ভেবেছিলাম, তাই এই রেসিপিটা আমি আজকে বানিয়ে নিলাম। এরপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এতে আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে তাতে টক দই দিয়ে ভালো করে এটাকে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, সেহেতু লঙ্কার গুঁড়ো না দেওয়ার কারণে তরকারির কালারটা কিন্তু সাদা হবে।
এবার এখানে গরম মশলা গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। ফুলকপির তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এতে আমি মাছের মাথা একটু ভেজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো ওপর থেকে। একটা অন্য পাত্রে ঢেলে নিয়ে এটাকে কুক করে নেবো। আর ওই পাত্রেই অন্য একটা রেসিপি বানিয়ে নেব। ওতে আবার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে আমি ডিমের রান্নাটা করে নেব। দিয়ে ওতে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কত সহজে রেসিপিটা বানাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দিয়ে দিলাম আদা আর রসুনের বাটার পেস্টটা, দিয়ে সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে একটা একটা মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে কষিয়ে নেবো। তার উপরে ডিমটা দিয়ে দেবো, ডিমটাকেও ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এতে এবার জল দিয়ে দিলাম অল্প। এই রান্নাগুলোই কিন্তু খুব কম টাইম লাগে আর জলও বেশি দিতে হয় না, কারণ এখানে সেদ্ধ করার কোনো ব্যাপার থাকে না। এবার ওপর থেকে একটু টক দই দিয়ে ভালো করে ফুটিয়ে তেলটা একদম উপর দিকে উঠে গেলে নামিয়ে নিলেই কিন্তু ডিমের রেসিপিটা একদম রেডি হয়ে গেল। ডিম কষার রেসিপি, dimer masala recipe এই চ্যানেলে দেওয়া আছে স্পেশাল করে, যদি দেখতে চান দেখে নেবেন। এইবার আমি খাবার জন্য পরিবেশন করে দিচ্ছি। ভাতটা আগে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বাড়ির বাচ্চাদের বা বড়দের জন্মদিনে এরকম স্পেশাল রেসিপি করে সারপ্রাইজ করতে পারেন তাদেরকে, খুব কম উপকরণে আর খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করে।
আর পোলাও ভাত
কে কে খেতে ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট করে জানান। আর পোলাও ভাতটা একদম ঝরঝরে বানাতে গেলে কিন্তু আমার এই টিপসটা একদম মাথায় রাখবেন। 1 গ্লাস পরিমাণ চাল নিলে 2 গ্লাস পরিমাণ জল দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। আর ভাত রান্নার সময় প্রথমেই চিনি দেবেন না, তাহলে চালটা সেদ্ধ হবে না। ভাতটা ফুটে যাবার পর 80% হয়ে যাবার পর কিন্তু চিনিটা দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ভাতটা ঝরঝরেও হবে আর সেদ্ধ হয়ে যাবে, চিনিগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। এবার একটুখানি খেয়ে দেখাচ্ছি, অসাধারণ লাগছে। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, samsaj kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
কোন থালার ভাতটা দেখতে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট।
ধন্যবাদ। করে জানাতে ভুলবেন না।